খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট বাংলাদেশের নেতৃস্থানীয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি।
উনিশশো সাতষট্টি সালে যাত্রা শুরু করে দুই হাজার তিন সালে নাম পরিবর্তন করে বর্তমান খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। খুলনা যশোর মহাসড়কের পাশ ঘেঁষে একশো একর জায়গা জুড়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত। বিভাগীয় শহর খুলনার জিরো পয়েন্ট থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। মনোরম পরিবেশে ক্যাম্পাসের সৌন্দর্য আসলে নান্দনিকভাবে চোখ জুড়ায়। ক্যাম্পাসের প্রতিটি ভবনের নির্মাণশৈলী অতুলনীয়। একাডেমিক ভবন, ছাত্রছাত্রীদের আবাসিক হল, শিক্ষক কর্মচারীদের আবাসন, সেমিনার কক্ষ, মসজিদ, খেলার মাঠ, পুকুর, কেন্দ্রীয় গ্রন্থাগার, কম্পিউটার সেন্টার, উপাচার্যের বাসভবন এবং মেডিকেল সেন্টার ইত্যাদি নিয়ে কুয়েট ক্যাম্পাস। পড়ন্ত বিকেলে কুয়েট ক্যাম্পাস আসলেই ভালো লেগেছে। সন্ধ্যা নেমে আসছে, আমরা একটি রিক্সা নিয়ে কুয়েট ক্যাম্পাস আরও কিছুক্ষণ ঘুরলাম। রিক্সা বাবা দেখাচ্ছিল কোথায় কি, কোন বাসভবন, কোন একাডেমিক ভবন। আমরা এবার চলে আসলাম কুয়েটের ক্যাফেটেরিয়াতে হালকা নাস্তা সারার জন্য। এখানে বেশ ভালো মানের বেশ কিছু সন্ধ্যায় নাস্তা পাওয়া যায়। অধিকাংশ খাবার শেষ হয়ে গেছে। নাস্তা শেষ করে আমরা কুয়েট ছেড়ে বিদায় নিলাম।